এই দোকানটা এখন আমার।
মিথ্যে! আমার স্বামী এমন কাজ করতেই পারে না।
তোমরা কেউ কিচ্ছু করতে পারবে না।
জয়নগর গ্রামের গলিপথে আজও লুকিয়ে আছে অনেক না বলা গল্প। সেখানে থাকে নয়ন আর তার মা।
মা, আমি বেরোচ্ছি।
বিছানার চাদরের তলা থেকে টাকা নিয়ে নিস, দুপুরে কিছু খেয়ে নিবি।
আচ্ছা মা, নিয়ে নিচ্ছি।
চাদরের তলা থেকে নয়ন মাত্র দশ টাকা নিল, কারণ সে জানে বেশি খরচ করবার মতো সামর্থ্য তাদের নেই।
এবার আমি এলাম।
নয়ন মনে মনে বলল,
আজও কাজ পাই কি না কে জানে।
নয়ন বেশি দূর পড়াশোনা করতে পারেনি অর্থের অভাবে, তাই যতটুকু করেছে সেটা দিয়েই গ্রামে কারোর কাছে লেখালেখির কাজ করে দেয়। এদিক ওদিক ঘুরে তাই কখনো কোথাও কাজ পায়, আবার কখনো পায় না। অথচ একসময় তাদের কত আনন্দের দিন ছিল, সুখে শান্তিতে জীবন কাটত।
সতীশ কাকা, আজ কি কোনো কাজ আছে?
না রে, নেই। সব হিসাবের কাগজগুলো এখনো এক জায়গায় করে উঠতে পারিনি। তুই বরং কদিন পরে আয়।
আচ্ছা কাকা, আমি কদিন পরে এসে খোঁজ নিচ্ছি। বলরামদা, তোমার কাছে কি আজ কোনো কাজ পাওয়া যাবে?
তুই রোজ রোজ কাজের খোঁজ করিস, এখানে কি কাজের গাছ আছে নাকি রে?
এভাবে বলছো কেন বলরামদা? আমি তো কাজই চেয়েছি, ভিক্ষা তো চাইনি।
বড় বড় কথা বলছিস কেন রে? খেতে পাস না না আবার এত কথা কিসের? তোর মা তো লোকের বাড়িতে ঝিগিরি করে বেড়ায়, তা তুইও তো এসব লেখালেখির কাজ ছেড়ে ময়লা পরিষ্কারের কাজ করতে পারিস। লোকের বাড়ির পায়খানা পরিষ্কার করার কাজ শুরু কর, দেখবি রোজ কাজ পাবি। যা, পালা এখান থেকে।
এসব কথা শুনে নয়নের সারা শরীর অপমানে জ্বলতে থাকে।
না, আজ দিনটাই পুরো খারাপ হয়ে গেল। না পাওয়া গেল কোনো কাজ, তার উপর কপালে জুটল অপমান।
হাঁটতে হাঁটতে নয়ন ক্লান্ত অবসন্ন দেহে গ্রামের বাইরে একটা গাছের তলায় আশ্রয় নিল। ছোটবেলা থেকেই মন খারাপ হলে নয়ন এখানে এসে বসে থাকে। এই গাছটাই যেন ওর সব সুখ দুঃখের কথা বলার সাথী। গাছের তলায় শুয়ে শুয়ে মনে করতে থাকে তার সেই ছোটবেলার দিনগুলোর কথা।
একসময় আশেপাশের পাঁচ থেকে ছয়টা গ্রামের মধ্যে তাদের মিষ্টির দোকান ছিল বিখ্যাত। তার বাবা মিষ্টির গুণমানের সঙ্গে কোনোদিন আপোষ করেনি, তাই সেখানে সব সময় খদ্দেরদের ভিড় লেগেই থাকত।
আরে হরিপদ যে, এসো এসো, কতদিন পর এলে গো আমার দোকানে।
আরে কদিন গ্রামের বাইরে ছিলুম গো, তাই আসা হয়নি।
আমি ভাবলুম তুমি হয়তো আর আমার দোকানের মিষ্টি পছন্দ করছো না।
কি যে বলো সতীনাথ দা, তোমার দোকানের মিষ্টির স্বাদই আলাদা, একেবারে অতুলনীয়।
কাকু, আমাকে পাঁচটা রসগোল্লা দাও তো।
এক্ষুনি দিচ্ছি মা।
আমাকেও একশো টাকা সন্দেশ দিও সতীনাথ দা।
তোমাকেও দিচ্ছি।
সতীনাথ কাকু, আমাকেও দুইশো টাকার কালো জাম দিও।
আরে রাধা মাঝে, কবে এলে বাপের বাড়িতে?
এই তো কালে এসেছি কাকু। তোমার জামাই দুই দিন ছুটি পেয়েছে, তাই মা বাবাকে দেখতে চলে এলাম।
খুব ভালো করেছো মা।
দোকান থেকে বাড়ি এসেই সতীনাথ তার ছেলের খোঁজ করত।
কই আমার সোনা কই?
বাবা, আমার জন্য কি এনেছো?
তোমার জন্য আমি এনেছি এই নতুন মিষ্টিটা, দেখো তো খেয়ে কেমন লাগে।
সতীনাথ মাঝে মাঝেই কিছু নতুন মিষ্টি বানিয়ে নিয়ে আসত শুধু বাড়ির জন্যেই, সেটা বিক্রির জন্যে বানাতো না। আহ, কি অপূর্ব ছিল সেই মিষ্টির স্বাদ! নয়নের মনে পড়ে কিভাবে তার বাবা তাকে পাশে বসিয়ে সেই সব মিষ্টি খাওয়াতো, নতুন নতুন মিষ্টি আবিষ্কারের গল্প বলতো। পুজো পার্বণের দিনে সে কতবার দোকানে গেছে বাবার সঙ্গে, কিন্তু ওইসব দিনগুলিতে বাবা ভীষণ ব্যস্ত থাকত খদ্দেরদের নিয়ে। ছোট্ট নয়নও বাবাকে দোকানে খদ্দের সামলাতে সাহায্য করত। তাদের সেই সব দিনগুলো ছিল বড় সুখের আর বড় আনন্দের। কিন্তু আনন্দ যে চিরস্থায়ী হয় না। নয়নের মাত্র পাঁচ বছর বয়সে জীবনে নেমে এলো ঝড়। সতীনাথ হঠাৎ চলে গেল হার্ট অ্যাটাকে।
বাবা, ও বাবা! মা, বাবাকে কথা বলতে বলো না। বাবা কথা বলছে না কেন?
সতীনাথ মারা যাবার পরই ওই মগন হালদার এসে দলিলে সতীনাথের সই দেখিয়ে দাবি করল যে সে নাকি ওই মিষ্টির দোকান তাকে বিক্রি করে দিয়েছে।
এই দোকানটা এখন আমার।
মিথ্যে! আমার স্বামী এমন কাজ করতেই পারে না।
কাগজে সব লেখা আছে, তোমাদের কথা কেউ বিশ্বাস করবে না, তোমরা কেউ কিচ্ছু করতে পারবে না। এই কে আছিস? ওদেরকে দোকান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে।
মা, আমাদের দোকানটা নিয়ে নিল ওরা।
মগন হল গ্রামের মহাজন। সুদের ব্যবসা করে মানুষ ঠকানো আর তাদের সম্পত্তি হাতানো তার রোজকার কাজ। কিন্তু তার গুন্ডাদের ভয়ে গ্রামের মানুষ কিছু বলতে সাহস পায় না। অথই জলে পড়ল ছোট্ট নয়ন আর তার মা সাবিত্রী। সেই থেকে পনেরোটা বছর ধরে চলছে তাদের এই সংগ্রাম। এসব কথা ভাবলেই নয়নের চোখে জল এসে যায়।
মিষ্টি নেবে গো, মিষ্টি? ও খোকা, মিষ্টি নেবে?
নয়ন উঠে দেখল একজন বৃদ্ধা মানুষ মিষ্টি বিক্রি করতে এসেছে।
না ঠাকুমা, আমার কাছে তো মিষ্টি কেনার মতো টাকা নেই।
নাও না খোকা, সারাদিন ঘুরে একটাও মিষ্টি বিক্রি হয়নি।
এ কথা শুনে নয়নের খুব কষ্ট হল। সারাদিন ঘুরে কোনো আয় না হলে কেমন কষ্ট হয় সেটা নয়ন বোঝে। আর এই বয়সে একজনকে এভাবে রাস্তায় ফেরি করতে হচ্ছে ভেবে সে আরও কষ্ট পায়।
তোমার মিষ্টির দাম কত ঠাকুমা?
একটা মিষ্টি পনেরো টাকা।
নয়ন পকেট থেকে দশ টাকা বের করে বলল,
আমার কাছে তো পনেরো টাকা নেই, আছে মাত্র এই দশ টাকা।
তাই দেখে ঠাকুমা বলল,
তুমি এখন এটাই দাও, বাকিটা আমি পরে নিয়ে নেব। এই নাও তোমার মিষ্টি।
বলে ঠাকুমা তাকে একটা মিষ্টির বাক্স দিল।
আশীর্বাদ রইল বাবা।
তারপর বৃদ্ধা মানুষটি চলে গেল। এবার সে বাক্সটা খুলে দেখল তাতে একটি মিষ্টি রাখা আছে। যদিও তার খুব খিদে পেয়েছিল আর খাবার কেনার মতো টাকাও তার কাছে ছিল না, কিন্তু মিষ্টিটা দেখে তার মায়ের কথা মনে পড়ল। বাবার মৃত্যুর পর তার মা কখনো মিষ্টি মুখে দেয়নি। আজ এই মিষ্টিটা ও মাকে দেবে। লোকের বাড়ি কাজ করে তার মা সংসার চালায়। কোনো ভালো খাবার কখনো তার মা নিজে খায় না, নয়নের জন্য রেখে দেয়। বাবা বেঁচে থাকতে মা কত সুন্দর সাজত, কত সুন্দর সুন্দর শাড়ি পরত, কিন্তু মা এখন এক কাপড়েই সারা বছর কাটিয়ে দেয়। ততক্ষণে বিকেল হয়ে গেছিল। সন্ধে নামার আগেই বাড়ি পৌঁছতে হবে, এই ভেবে সে বাড়ির পথ ধরল।
বাড়ি ফিরে সে দেখে যে মা রান্না করছে। মিষ্টির বাক্সটা বের করে মায়ের পাশে রেখে দিল।
মা, এটা তুমি খেও।
সাবিত্রী মিষ্টির বাক্সটা খুলে নয়নকে তিরস্কার করে বলল,
এতগুলো মিষ্টি কোথায় পেলি? কে দিল?
এতগুলো মিষ্টি কোথায় মা? ওখানে তো মাত্র একটা মিষ্টি আছে।
তুই এসে দেখে যা।
নয়ন গিয়ে সেটা দেখে চমকে গেল।
তাই তো, বাক্সটা তো দেখছি পুরোটাই মিষ্টিতে ভরা।
কিন্তু তার তো স্পষ্ট মনে আছে, সে যখন ওটা খুলে দেখেছিল তাতে মাত্র একটাই মিষ্টি ছিল, আর সে তো মাত্র দশ টাকা দিয়েছিল। তাতে তো একটা মিষ্টিরই পুরো দাম হয়নি। পুরো বাক্স ভর্তি মিষ্টি কিভাবে হবে? তাহলে কি সে ভুল দেখেছিল তখন? কি ওই ঠাকুমা ভুল করে এই ভর্তি বাক্স তাকে দিয়ে গেছে? যদি তাই হয় তাহলে তো ওই বৃদ্ধা মানুষটার অনেক ক্ষতি হয়ে গেল। এরকম নানা দ্বিধা তার মনে চলছিল। যাই হোক না কেন, এত বছর পরে রাতে তারা খুব তৃপ্তি করে মিষ্টি খেল। নয়ন একটা মিষ্টি মুখে দিতেই চমকে উঠল।
এ তো পুরো বাবার তৈরি মিষ্টির স্বাদ,
সেই একই রকম সুগন্ধ।
এ কি করে সম্ভব?
সকালে উঠে তাদের দৈনন্দিন সংগ্রাম শুরু হল। আবার নয়নকে বেরুতে হবে কাজ খুঁজতে।
খালি মিষ্টির বাক্সটা ঘরে পড়ে থাকলে পিঁপড়ে হতে পারে। আমি ওটা বাইরে ফেলে দিচ্ছি মা।
কিন্তু বাক্সটাতে হাত দিতেই সে চমকে উঠল।
এ কি, বাক্সতে এতগুলো মিষ্টি এলো কোথা থেকে? কাল তো আমরা সবগুলো মিষ্টি খেয়ে ফেলেছিলাম। মা, মা, দেখে যাও কি আশ্চর্য কাণ্ড!
হিরে, কি হয়েছে? এত চেঁচামেচি করছিস কেন? এ কি রে, এ কি করে সম্ভব?
দাঁড়াও তো দেখি, এই মিষ্টিগুলো বাইরে বের করে নি।
নয়ন সবকটা মিষ্টি বাইরে বের করে নিয়ে বাক্সটা বন্ধ করে যেই আবার খুলল,
মা, এ তো আবার ভরে গেছে! এটা তো জাদু বাক্স মা।
এরপর সে আরও বেশ কয়েকবার একইভাবে অনেকগুলো মিষ্টি বের করে আনল। এবার তারা ভাবতে বসল যে এত মিষ্টি তো তারা একা খেতে পারবে না, তাহলে কি করা যায়?
মা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এক কাজ করি, গ্রামের সবাইকে এই মিষ্টি বিলি করে আসি। তুমি আমাকে একটা পাত্রতে মিষ্টিগুলো গুছিয়ে দাও।
দিচ্ছি, দাঁড়া।
এই নে, কিন্তু দেখিস বাবা, এসব করতে গিয়ে মানুষের কোনো ক্ষতি যেন না হয়।
ক্ষতি কেন হবে মা? আমরাও তো কাল খেয়েছি। আমার তো মনে হচ্ছে এটা বাবারই আশীর্বাদ, আর বাবা কখনো কারো ক্ষতি হতে দেবে না।
এই বলে মিষ্টিগুলো নিয়ে সে বেরিয়ে পড়ে।
সতীশ কাকা!
আরে নয়ন, কাল তোকে বললাম না যে কাগজগুলো এখনো জোগাড় হয়নি?
না না কাকা, আমি আজ কাজের জন্যে আসিনি।
তাহলে?
আমি মিষ্টি নিয়ে এসেছি।
মিষ্টি?
দেখো না, খেয়ে কেমন লাগে।
কত দাম নিবি?
দাম লাগবে না, তুমি একটা এমনি খেয়েই দেখো না।
এত করে বলছিস যখন, দে একটা খাই।
মিষ্টি খেয়ে
আহ, কি অপূর্ব! কত বছর পর এ তো পুরো সতীনাথ মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি খাচ্ছি রে।
কাকা, আজ আমি আসি।
এরপর সে গেল তার বন্ধু পিকুর কাছে।
এই নে পিকু, একটা মিষ্টি খা।
কিসের মিষ্টি রে ভাই?
এমনি, কোনো কারণ নেই, তুই খা না।
বাহ, দারুণ খেতে তো রে।
তোর ভালো লেগেছে?
ভালো লেগেছে মানে? এরকম স্বাদের মিষ্টি এখানে কোথাও পাওয়া যায় নাকি? সবই তো ভেজাল। এই নয়ন, এই মিষ্টি কি কাকিমা তৈরি করেছে?
না মানে, মা ঠিক করেনি।
তাহলে নিশ্চয়ই তুই তৈরি করেছিস।
শোন, তোকে একটা বুদ্ধি দেই, তুই এসব আজে বাজে কাজ ছাড়। মিষ্টি বানানো তোর রক্তে আছে।
তুই এই ব্যবসাটা শুরু কর।
প্রথমে ছোট করে বাড়ি থেকেই শুরু কর না।
মিষ্টির ব্যবসা? সেটা তো ভেবে দেখিনি।
যেটা এতদিন ভেবে দেখিসনি, সেটা এবার ভেবে দেখ।
আচ্ছা দেখি, আজ আসি রে।
বাড়ি ফিরে সে মাকে পিকুর কথাটা বলল।
মা, আমরা এই মিষ্টিগুলো নিয়ে আমাদের বাড়ির সামনে একটা দোকান দিতে পারি না?
ছেলের কথা শুনে সাবিত্রীরও মনে হলো সেটা করা যেতেই পারে। হয়তো ভগবান এভাবেই কিছু করার পথ দেখাচ্ছেন। তাই ছেলেকে বলল,
দেখ বাবা, আর যাই করিস, কখনো কাউকে ঠকানোর চেষ্টা করিস না।
না মা, তুমি কি আমায় চেনো না? তুমি নিশ্চিন্তে থাকো মা, সেরকম কিছু কখনোই করব না আমি।
পরদিন সকালে সেই মতো মিষ্টি সাজিয়ে সে বসল বাড়ির উঠোনে।
মিষ্টি নিয়ে যাও মিষ্টি, ভালো মিষ্টি আছে আমার কাছে।
একজন দুজন করে খদ্দেরও আসতে লাগলো তার কাছে। ধীরে ধীরে গোটা গ্রামে ছড়িয়ে পড়ল Nayaner মিষ্টির দোকানের সুখ্যাতি। আর লোকের মুখে মুখে ফিরতে লাগলো যে সেই মিষ্টির স্বাদ একেবারে সতীনাথ মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টির মতো। একদিন রাতে মার ছেলে মিলে হিসাব করছিল যে সারাদিন কত টাকা হয়েছে।
দুইশো সত্তর, এই দশ আর এই পঞ্চাশ টাকা মিলে হলো তিনশো ত্রিশ টাকা। আর আগের চার দিনে আমাদের হয়েছিল মোট আটশো সত্তর টাকা। তাহলে সব মিলিয়ে জমল এক হাজার দুইশো টাকা। মা, এইভাবে যদি একটু একটু করে আয় বাড়ে তাহলে আমরা একটা পাকা পোক্ত দোকান করতে পারবো।
ঈশ্বরকে ডাক বাবা, তুই সব করতে পারবি।
মাসখানেকের মধ্যেই নয়ন একটা পাকাপোক্ত দোকান বানিয়ে ফেলল তাদের উঠোনে। গ্রামের মধ্যে হলেও তার বিক্রি বেশ ভালোই বেড়ে উঠেছিল। ওদিকে মগন হালদারের দোকানের বিক্রি তখন অনেক কমে গিয়েছে। আর এদিকে একদিন সেই খবর পৌঁছালো মগন হালদারের কানেও। সে খবর পেয়ে অস্থির হয়ে পায়চারি করতে লাগল ঘরের ভিতর। মগন হালদার ওর গুন্ডা বাহিনীর একজনকে ডেকে বলল,
বিষ্টু, এই বিষ্টু, হারামজাদা কোথায় তুই?
আজ্ঞে এই তো কর্তা।
তোরা ওই সতীনাথের ছোড়াটার খবর নে তো, সে নাকি মিষ্টির দোকান করেছে বাড়িতে। কিভাবে এত অল্প সময়ের মধ্যে এত নাম ফাটাচ্ছে? আবার সবাই বলছে তার মিষ্টির স্বাদ নাকি একদম তার বাপের মিষ্টির দোকানের মতো। কিভাবে কি হচ্ছে আমায় আজকেই সব জানে খবর দিবি, দেরি করবি না। দেরি করলে মুন্ডু ফাটিয়ে গাছে উল্টো করে ঝুলিয়ে দেব, সব ঘিলু মাটিতে গড়িয়ে পড়বে আর কুকুরেরা চেটে চেটে খাবে।
ঠিক আছে কর্তা, আপনি চিন্তা করবেন না, আজ রাতেই আমি সব খবর নিয়ে আসছি। কর্তা, খবর নিয়ে এসেছি।
সবকিছু সে খুলে বলল মগনকে।
বটে, তুই ঠিক দেখেছিস তো? খবর মিথ্যা হলে কিন্তু তোর ধরে মাথা থাকবে না।
আগে কর্তা, একদম ঠিক দেখেছি।
তাই বলি, এত তাড়াতাড়ি এত কিছু করছে কিভাবে? ওই জাদু বাক্স আমার চাই, যেভাবে হোক আমার চাই। দরকার পড়লে আমি রক্ত গঙ্গা বইয়ে দেব।
পরদিন সকালে মগন তার দলবল নিয়ে হানা দেয় নয়নদের বাড়িতে। এরপর চিৎকার করে গ্রামবাসীদের উদ্দেশ্য করে বলতে থাকে,
এই নয়ন আর তার মা তোমাদের ঝাড় ফুঁক করা মিষ্টি খাইয়ে বশ করতে চাইছে, তোমাদের ক্ষতি করতে চাইছে। আমি থাকতে তা কিছুতেই হতে দেব না। এই কে আছিস? ভেতর থেকে বাক্সটা বের করে নিয়ে আয়।
দুইজন তক্ষুনি দৌড়ে ভিতরে চলে যায় বাক্স আনতে, কিন্তু যে মুহূর্তে তারা ওটা ছুঁতে যায়, দুজন দুদিকে ছিটকে পড়ে যায়। লোকগুলো ফিরে আসছে না দেখে মগন নিজে ভিতরে যায় বাক্সটা আনতে, কিন্তু এবার সে যখন ওটা ধরতে যায় তখন
আহ, আমার সারা শরীর চলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। বাঁচাও আমাকে, কেউ বাঁচাও।
সবাই দেখল মিষ্টির বাক্সটা মগনের হাতে আটকে আছে, আর সে পাগলের মতো চিৎকার করতে করতে দৌড়াদৌড়ি করছে। এই সময় কেউ যেন মগনের কানে ফিসফিস করে বলল,
স্বীকার কর, সব কিছু স্বীকার কর। তুই সতীনাথের পরিবারের সঙ্গে যে অন্যায় করেছিস সবটা সকলের সামনে স্বীকার কর।
আমি আমি সব স্বীকার করছি। তোমরা সবাই শোনো গো, আমি সতীনাথের সই জাল করে নকল দলিল তৈরি করে ওদের দোকানটা দখল করে নিয়েছিলাম। তোমরা আমায় ক্ষমা করো, আমি সব দিয়ে দেব। দোকান তোমরা নিয়ে নাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এই কথা বলা মাত্র মিষ্টির বাক্সটা মগনের হাত থেকে খসে পড়ল, আর মগন তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে গেল। মগন নয়নদের দোকান ফিরিয়ে দেয়। সেখানে সে নতুন করে মিষ্টির দোকান শুরু করে আর তার বাবার পথেই সততার সাথে দোকান চালাতে থাকে। একদিন সকালে সে হঠাৎ দেখতে পায়,
কি খোকা, চিনতে পারছ?
চিনতে পারবো না? কি বলছো ঠাকুমা? তোমার জন্যে আমাদের জীবন বদলে গিয়েছে।
আমি এলাম আমার বকেয়াটা নিতে।
শুধু বকেয়া কি গো, তোমাকে তো আমার অনেক কিছু দেওয়ার আছে।
না, আগে তুমি বকেয়াটা দাও।
নয়ন তক্ষুনি ক্যাশ বাক্স থেকে পাঁচ টাকা বের করে ঠাকুমাকে দিল।
হ্যাঁ, এইবার তোমার ঋণ শোধ হলো, আর আমারও ঋণ শোধ হলো।
আমি ঠিক বুঝতে পারলাম না তুমি কোন ঋণ শোধ হওয়ার কথা বলছো।
ও কিছু না বাবা, কিছু না।
ঠাকুমা, তুমি একটু দোকানে বসো, আমি এক্ষুনি মাকে ডেকে আনছি। মা তোমায় দেখলে খুব খুশি হবে।
নয়ন বেরিয়ে গেল তার মাকে বাড়ি থেকে ডেকে আনতে।
কিছুক্ষণ পর সে মাকে নিয়ে যখন দোকানে ফিরে এলো, তখন ঠাকুমা সেখান থেকে চলে গেছে। আর সেখানে রাখা আছে একটা চিরকুট, আর তাতে লেখা আছে,
মিষ্টি শ্রমে পাওয়া যায়, জাদুতে নয়। তোমাকে পথ দেখানোই ছিল আমার কাজ, তাই আমার জিনিস আমি নিয়ে গেলাম। ইতি মা সাধিকা।
নতুন দোকান শুরু করার পর তাদের কখনো ওই বাক্সটার প্রয়োজন পড়েনি, তাই ওটা দোকানে পূজার জায়গায় ঠাকুরের পায়ের কাছেই রাখা থাকত। নয়ন সেদিকে তাকিয়ে দেখল বাক্সটা নেই। মাকে চিরকুটটা দেখিয়ে জিজ্ঞাসা করল,
মা সাধিকাকে তুমি কিছু জানো?
হ্যাঁ বাবা, জানি।
সাবিত্রী তাকে অনেকদিন আগে ঘটে যাওয়া একটি বিশেষ ঘটনার কথা বলতে শুরু করে।
তখনও তোর জন্ম হয়নি। আমি সবে বিয়ে হয়ে গ্রামে এসেছি। এই গ্রামে ছিলেন একজন সাধিকা। একদিন হঠাৎ কয়েকজন বাচ্চাকে পাওয়া যাচ্ছিল না। কে যেন রটিয়ে দেয় যে ওই সাধিকা মা নাকি তাদেরকে বলি দিয়েছেন। গ্রামের লোকজন ওনাকে ঘিরে ধরে ডাইনি বলে অপবাদ দিতে থাকে।
মারো ওকে, মারো, তেল ঢেলে জ্বালিয়ে দাও ওকে।
হ্যাঁ হ্যাঁ, মারো মারো, সবাই মিলে ওকে মেরে শেষ করে দাও।
দাঁড়াও, তোমরা এই কি করছো? তোমরা এখনো কুসংস্কারে ডুবে আছো? তোমরা এইভাবে একজন নারীকে হত্যা করতে চাইছো?
সতীনাথদা, তুমি সরে যাও সামনে থেকে। আমাদের বাচ্চাগুলোকে এই ডাইনি বলি দিয়েছে, আমরা ওকে ছাড়ব না।
উনি যে বাচ্চাদেরকে বলি দিয়েছেন সেটা কে দেখেছে? কি প্রমাণ আছে তোমাদের কাছে?
তখন সবাই সবার মুখ চাওয়াচাই করতে থাকে, আর মগন ধীরে ধীরে সেখান থেকে কেটে পড়ে। আসলে মগনই সবাইকে খেপিয়ে তুলেছিল এসব বলে।
আমি হাত জোর করে আপনার কাছে ক্ষমা চাইছি পুরো গ্রামের পক্ষ থেকে।
আমি আশীর্বাদ করছি, সততা থাকলে তোমার মিষ্টির স্বাদ কখনো হারাবে না।
মগন যে মিথ্যা বলছিল তা প্রমাণ হয়ে যায় যখন সব বাচ্চাগুলো একসাথে ফিরে আসে। ওরা কাউকে কিছু না বলে পাশের গ্রামে মেলা দেখতে চলে গিয়েছিল।
ও, তাই উনি ঋণ শোধের কথা বললেন। অর্থাৎ সেদিন যে বাবা ওনার প্রাণ আর সম্মান রক্ষা করেছিলেন, তার জন্যই আজ আমাদেরকে উনি রক্ষা করলেন।
গল্পটি ভালো লাগলে লাইক করুন। এরকম আরও গল্পের জন্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, এতে আমাদের উৎসাহ বাড়বে। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্যে। আগামী সপ্তাহে আবার দেখা হবে রাইটুনসের নতুন গল্প নিয়ে।